আসসালামু আলাইকুম। একটা দোকান ভাড়া হবে হ্যালো বেকারির পাশের বিল্ডিংটা, এই যে এই মোবাইলের দোকানটা, হ্যাঁ মোবাইলের দোকানটা ভাড়া হবে।
ব্যাংকের নিচে,
যদি কেউ আগ্রহী ব্যবসা করতে চান, বিদেশ থেকে অনেকে ফোন দেন যে ভালো মানের দোকান লাগবে, যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এই দোকানটা ভাড়া দেওয়া হবে। এই দোকানটা হলো হ্যালো বেকারির পাশে, চম্পকনগর বাজারের শাপলা ক্লিনিকের পরে, শাকিল ভাইয়ের দোকানটার পরে এই দোকানটা। হ্যাঁ দোকানটা হ্যাঁ অবশ্যই দিয়ে দিতেছে।
আইএফআইসি ব্যাংকের নিচে।
আর দোকানটা লম্বা, ভিতরের কত ফুট আছে?
6 ফুট, না 6 শাটার,
6 ফুট, 6 7 8 ফুটটা মনে হয় 20 ফুট হইব, 25 ফুট।
25 ফুট,
আর পাশে 11 ফুট, 11 ফুট।
পাশে 11 ফুট।
আর ইয়া হইলো দোকানটা হইলো বাইরের। ভাই আপনি তো দিবেন যেহেতু একজন, আপনি বিদেশ থেকে গেছেন ভাইয়া দেখেছেন, সব কালচার জানেন। সিকিউরিটিটা সবার আগে প্রশ্ন করে প্রচুর কমেন্টে, আপনি ডাইরেক্ট খোলামেলা কইলেন ভাই অতটা সিকিউরিটি অতটা ভাড়া।
না, এটা তো আগে ভাড়া দিয়ে রাখছি, বাজারে তো আশেপাশে দোকান ভাড়া আছে, একেবারে ন্যায্য মূল্য দিয়ে দেবো।
অবশ্যই
কারণ আমার কথা হচ্ছে যে দোকানটা ভালো রানিং সবসময় চলে। আগে যে আছে হ্যাঁ, হ্যাঁ হ্যালো বেকারি এখন দিতেছি কি লিগা, এখন যে আছে হ্যাঁ একদিন খোলা রাখলে 3 দিন বন্ধ রাখে।
চলে, মানে যেহেতু আপনি ভাই কিন্তু আবার সাথে ব্যবসা করে, ভাই কিন্তু এইটা হ্যালো বেকারি ভাইয়ের নিজের তো। আচ্ছা যাই
সমস্যা হচ্ছে বন্ধ রাখাতে মার্কেটের ক্ষতি, সেই কারণে হ্যাঁ তো বড় দোকান লাগে না।
ক্ষতি। আচ্ছা আপনি এটার সিকিউরিটি কত চাইতেছেন?
সিকিউরিটি একটা কথা আলোচনা সাপেক্ষে একেবারে কমের মাঝে আমরা কথাবার্তা দিয়ে দেবো, সিকিউরিটি বড় এফেক্ট হইতো না।
কমের মাঝে। আচ্ছা যাই, আচ্ছা যাই, ঠিক আছে। ভাই যেহেতু বলতেছে আলোচনার মাধ্যমে, এটা আলোচনার মাধ্যমে সুন্দর হইব। আর ভাই যেহেতু নিজে পাশে ব্যবসা করে, তো দোকানটা বাইরে কি বিল্ডিং এর ভিতরে আর কোনো দোকান হালি আছে?
না, এটাই আছে
এইটাই হালি আছে। তো এটা রাস্তা মেইন রাস্তার পাশে, একবার মেইন রাস্তার পাশে, চম্পকনগর চান্দুরা রোডের মেইন রাস্তার পাশে আপনার এই দোকানটা।
মেন রাস্তার পাশে, আইএফআইসি ব্যাংকের
তো আশা করি আসবেন, আপনি দেখবেন, যদি ব্যবসা করার ভালো আগ্রহ মন মানসিকতা থাকে তো আপনি এখানে যে কোনো ব্যবসা দিতে পারবেন। এখানে কাপড় থেকে দুইটা এভরিথিং চলবে এবং দোকানটা অনেক সুন্দর পজিশন। আর যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের নাম্বার কি 29 নাম্বারটাই?
জি 29 হ্যালো বেকারি নাম্বারে যোগাযোগ
হ্যাঁ হ্যালো বেকারির নাম্বার, এই নাম্বারটা হইলে ভাইয়ের। হ্যাঁ আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভাই আপনার সাথে যোগাযোগ করে আলোচনা করে আপনার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সবাই আপনার সাথে যোগাযোগ করবো। যাদের দোকান প্রয়োজন, চম্পকনগর বাজারে যাদের দোকান প্রয়োজন তারা আশা করি মানে দীর্ঘদিন ব্যবসা করতে পারবো।
সবসময় যারা ব্যবসা করতে চায় এখানে মনে হয় আর
ভাই যত নিজে করে একটা, এটা আসার না যে মালিকের পরিবর্তন হইব, এই হইব সে হইব, এরকম কোনো টেনশন নাই। ভাইয়ের সাথে চলবেন, মিলা চিল্লা চললে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। এই দোকানটা রানিং দোকান।
সবসময় রানিং দোকান, এটা
আমি দোকানটা এরপর একটু ভিতর থেকে দেখাই যতটুকু পারি। আপনারা অনেকেই বলবেন 25 ফুট, হ্যাঁ লম্বাই কিন্তু 25 ফুট, আর চড়া আছে প্রায় 9 ফুটের মতো নেবে।
ভেতরটা দেখো।
তো দোকানটা দেখতেছেন। আর যদি কেউ আগ্রহী তাহলে অবশ্যই বড় ভাই তো আসই আমাদের চম্পকনগর বাজারের মধ্যে। আর ভাইয়া যে কোনো সেবে বেসে ভাই চম্পকনগর বাজারে যে কোনো দোকানের ক্ষেত্রে বাইরে পাইবেন। সেবে বেসে ভাই যদি কোনো ব্যবসায়িক পরামর্শ লাগে এটাও নিতে পারবেন। আর সবাইকে দাওয়াত রইল হ্যালো বেকারিতে আসবেন, এক কাপ কফিও খাইয়ে যান, সমস্যা নাই, ভাইয়ের পক্ষ থেকে আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
হ্যালো বেকারিতে উন্নত মানের এবং বেকারি আইটেমটা ভাই প্রতিদিন আনে, ভাই প্রতিদিনই তো আসে, প্রতিদিন আসে, প্রতিদিন মাল আসে, যাতে ফ্রেশ কন্ডিশন মাল আপনারা আসবেন হ্যালো বেকারিতে।
প্রতিদিন আছে।